আসসালামু আলাইকুম। আজকের পর্বে শেয়ার করব মাছের তেল পটকা দিয়ে খুবই মজার মাখা মাখা চচ্চড়ি রেসিপি, খুবই মজার। তো এখানে আমি তার জন্য নিয়েছি, তরকারিটা রান্না করার জন্য নিয়েছি পেঁয়াজ আধা কাপ, তারপরে নিয়েছি আদা রসুন বাটা, মরিচের গুঁড়া একটু, হলুদের গুঁড়া, লবণ স্বাদ মতো, আর কাঁচা মরিচ নিয়েছি, আলু এভাবে কেটে দিয়েছি লম্বা লম্বা করে, আর বেগুনটাও এরকম চিকন লম্বা করে কেটে দিয়েছি, একটু রাঁধুনি গুঁড়া দিয়েছি, চাইলে ধনিয়া পাতা দিতে পারেন, রাঁধুনি স্কিপ করতেও পারেন, না দিলেও হবে। আর তারপরে সরিষার তেল দিয়ে আমি রান্না করব, যে কোনো তেল দিয়ে রান্না করা যাবে, আমি সরিষার তেলটা এখানে ব্যবহার করেছি। তো সবগুলো মশলা আমি একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি, খুব সুন্দর করে মাখাতে হবে, মাখানোর মধ্যেই মনে হবে রান্নাটা হয়ে গিয়েছে। তো খুব সুন্দরভাবে আমি মেখে নিয়েছি। ভালোভাবে মেখে নেওয়ার পরে এই তো এই সেই পটকা মাছের, আর কিছু কয়েক টুকরা আমি মাছের মাছের টুকরা দিয়েছি, তেল, মাছের তেল, তারপরে ডিম কিছু দিয়েছি, সব কিছু মিক্সড করে এই তরকারিটা রান্না করব। এই মাছের অনেকগুলো পটকা, অনেকগুলো মাছ ছিল, তো সেই পটকা দিয়ে রান্না করব। অনেকে অনেক নামে এটাকে ইয়ে করেন, তো আমার মেয়ে এটাকে মাছের পটকা নাম দিয়েছে, আর কি এটা ফুটে যায় এই জন্য। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা পুরোপুরি করে নিলাম। আর এভাবে আমি মাখা মাখাভাবে নামিয়ে নিব খুব সুন্দরভাবে। যখন পানিটা একদম কমিয়ে আসছে তখন আমি জালটাও কমিয়ে দিয়েছি। খুবই মজার এই রান্নাটা। এমনিভাবে রান্না না করে আমরা যদি এরকম করে রান্না করি খুবই মজা লাগবে। আর এটা খেতে তো খুবই মজা লাগে আমার। তো মাছের তেলটাও খুব মজার ছিল, আর একটু ডিম ছিল সঙ্গে, মাছ ছিল, সব কিছু মিলিয়ে বেগুন দিয়ে তরকারিটা খুবই মজার হয়েছিল। আমি এখানে কিন্তু মাত্র একটা বেগুন ব্যবহার করেছিলাম, একটু পেঁয়াজ একটু বেশি লাগে আর কি। তো তরকারিটা এরকম হবে, খুবই লোভনীয়, খুবই মজার। একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।